আজকে দুপুরের মেনুতে রয়েছে পাকা কাতলা মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট, আর ওদিকে করেছি সজনে ডাঁটার আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া, আর তার সাথে রয়েছে কোলাম রাইস। তো ভাবছি প্রথমেই খাবো লাউ ঘন্ট, যেটা মাছের মুড়ো দিয়ে করেছি। তো দেখো সেটা ফার্স্টে আমি প্লেটে নিয়ে নিচ্ছি, আর এরপর সোজা চলে যাব ডাইনিং টেবিলে। আর চলো খেতে খেতে তোমাদের সাথে গল্প করি।
আজকের মেনু তো তোমরা জানোই, লাউ ঘন্ট করেছি মাছের মুড়ো দিয়ে, আর হচ্ছে মাছের ঝোল করেছি সজনের ডাঁটা আলু দিয়ে, সঙ্গে একটু পাতিলেবু নিয়ে এসেছি। আহ যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না, আমি একটু টেস্টও করেছি, দারুণ হয়েছে। এই লাউ ঘন্টের কাটা খেতে খেতেই একদম সময় চলে যাবে। ভাত খাবো কি? হুম, দারুণ হয়েছে। আমি আগে একটু টেস্ট করেছি রান্নাটা করার পরে, মিষ্টি টিষ্টি সব ঠিকঠাক হয়েছে কিনা। তো চলো খাই। হুম হুম দারুণ হয়েছে। তো মনে হচ্ছে এই দিয়েই খাবো। কলকাতায় থাকতে তো আমরা বেশিরভাগ সময় সেদ্ধ ভাতই খেয়েছি, এখানে কিন্তু স্টিম রাইস। এখানেও বিভিন্ন দোকানে তুমি পেয়ে যাবে সেদ্ধ চাল, কিন্তু দামও বেশি পড়বে আর ভালো কোয়ালিটি হবে না। হুম, এটার একটাই সমস্যা হচ্ছে বারবার মুখে কাটা পড়ে এরকম ধরনের তরকারি করলে। এই বাঁধাকপির ঘন্ট, এই লাউ ঘন্ট মাছের মুড়ো দিয়ে করলেই কাটা। হুম, কিন্তু টেস্ট যা হয় না, হেভি হয়। তো ভালো লাগছে গো, খেতে পেরেছো এখনো একটুও?
হুম। কারণ সেরে নিচ্ছে।
হুম, কাটাগুলো পাশে রেখে দিয়ে দিয়ে খাও, নয়তো ভাত খেতেই পারবে না। অয়নের আবার এরকম রান্না হলে একটু অসুবিধা হয়, খেতে ভালোবাসে কিন্তু ওই যে মুখে কাঁটাগুলো পড়ে। আমার আবার কাঁটাগুলো হেভি লাগে। আমার আবার এই চিংড়ি মাছের থেকেও এই মাছের মুড়ো দিয়ে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি করে খেতে। চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। পার বাইটে মুখে কাটা।
এটা খুব ইরিটেট করে, তাও আমি অয়নকে বেছে বেছে না একদম কাটা ছাড়া ছাড়া দিই, দিই না কাটা। এই মাছ খাবে, মাছ খাবে, এই যে মাছ দিয়েছি, খাবে না? এটা কাটা নয় কিন্তু মাছ।
মাছ আছে।
এই সাবাস। লাউ ঘন্ট, তারপর বাঁধাকপি, এগুলোতে না মাছের মুড়ো দিয়ে যে মিষ্টি মিষ্টি করে রান্নাটা, উম এখন আরো কাটা আছে জানো। তা আমি আজকে অর্ধেক লাউটা রান্না করেছি। এ দেখো, তোমার একটু তরকারি দেবো? এনে কাটাগুলো দেখো। হুম, লেবুটা মেখে আরো ভালো লাগছে। একটুখানি লেবু টিপে নিতে পারো জানো, হেব্বি লাগছে লেবুটা, একটুখানি রস, বেশি নেবে না। পাতিলেবু একটু নিয়ে এসেছি মাছের ঝোলের সাথে খাবো বলে। আমার মাছের ঝোলটাও করেছি একদম ইয়ে ছাড়া, রসুন টসুন ওসব দিইনি তো, একটুখানি পেঁয়াজ দিয়েছি, যেহেতু সবজি পড়ে না ওর মধ্যে মাছের ঝোলটাতে, আর লেবু দিয়ে খেতে হেভি লাগে। আমি একটু একটু করে ভাত নেব আর এরকম করে মাখবো আর খাবো। আমি এর মধ্যে না একটু কিন্তু মৌরিও দিয়েছি এই লাউ ঘন্টর মধ্যে, মৌরি বাটা দিয়েছি একটুখানি জিরে বাটার সাথে। ওই যখন বেটেছিলাম একটুখানি তোমার আদা বাটা, আদা জিরে মৌরি কাঁচা লঙ্কা একসাথে বেটে দিয়েছি এর মধ্যে। কোনো গরম মশলা কিন্তু দিইনি, লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। মুড়োটাও হেভি লাগছে। ছোটবেলা থেকে এই মাছের মুড়ো হলে আমার পাতে তো পড়বেই, বাড়িতেও বলে দিতাম মাছ চাই না কিন্তু মাছের মুড়ো চাই চাই। এই দিক দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু জিনিস অমিল হলে কিন্তু ভালোই লাগে। যেমন অয়ন একদমই মাছের মুড়ো খেতে চায় না, তো ওর সাথে আমার কখনোই ঝগড়া লাগে না। হ্যাঁ তুমি খেয়ে নাও।
ছোটবেলায় বাড়িতে যেমন খেতাম তখন তো দিদির সাথে ঝগড়া লেগে যেত, আমি খাবো আমি খাবো, আমি ও বলতো আমি খাবো, আমিও বলতাম আমি খাবো। একটুখানি মাছটা একটু খাও না, মাছ তো এটা ওর জন্য দিয়েছিলাম, তুমি তো কাটা খাও না, ওর জন্য মাছটা দিয়েছি। ওই যে মুড়োর কাছে যে মাছের পিসটা থাকে না, এই যে কাটা দেওয়া, এটা আমি দিয়ে দিয়েছি, কারণ আমি জানি ও তো একদমই খাবে না মুড়োর কিছু, একটু মাছ খেলো, তাও না না বলে দিচ্ছে। এই দিয়ে দেখো আমি এক থালা ভাত খেয়ে নিয়েছি, মাছটা যে কী করে খাবো, ওই মাছ ডাঁটা আলুটাই বেশি বেশি খাবো, ভাতটা কম কম খাবো। আমার শুধু লাউ ঘন্টটা হলেই হয়ে যেত। হুম, ছোটবেলায় আমাদের বাড়িতে কিন্তু এরকম মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট খুব কমই হতো। আমাদের কলকাতায় তো মুড়ো না আনলেও চলে, মাছটাই বেশি আসতো। এই আলাদা করে আর মুড়ো দিয়ে ঘন্ট ফন্ট এসব হতো না বাড়িতে। এক কেজি সলিড মাছ চলে এলো, রোজেরটা রোজ আসতো বাজার থেকে। আর আমাদের তো একদম গঙ্গার পাড়ে বাড়ি, রোজের মাছ রোজ। তাই আমাদের বাড়িতে কখনো মুড়ো দিয়ে লাউ ঘন্ট এরকম খুব একটা হতোই না, মানে মনেই পড়ে না যে আমি কখনো বাড়িতে খেয়েছি মুড়ো দিয়ে লাউ ঘন্ট। অন্যদের বাড়িতে খেয়েছি, মামার বাড়িতে।
মাথার মধ্যে কত কিছু থাকে না,
হুম,
দেখতে এরকম।
বাইরেটা আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, মানে বৃষ্টি হবে। আমরা এখানে রোজকার একটা গল্প, বিকেল হলেই বৃষ্টি। আচ্ছা, যে সজনের ডাঁটা আলু দিয়ে করেছি, মাছের ঝোলের মধ্যে ডাঁটা, হুম হুম খুব ভালো লাগে, হুম হালকা ফুলকা।
আর এই হচ্ছে মাছ, আজকে কোলের মাছ করেছি। আর এই হচ্ছে মাছ, আজকে পেটির মাছ করেছি। একটা একটাই আজকে পিস নিয়েছি, কারণ জানতাম যে মুড়োটা খাবো, দুটো পিস নিলে খুব অসুবিধা হয়ে যেত। আদারওয়াইজ আমরা দুটো দুটো করে পিস খেয়ে তাড়াতাড়ি করে শেষ করে দিই মাছটা। অন্তত চার দিনের মধ্যে তো শেষ করতেই হবে। বেশি বাসি মাছ না খেতে একদম ভালো লাগে না। হ্যাঁ, ডাটাগুলো সব স্টোর হলো, এবার লেবু মাখবো। তবে মাছের ঝোলের থেকেও ভালো হয়েছে ওই লাউয়ের ইয়েটা, লাউ ঘন্টটা, ওটার টেস্টটা বেশি ভালো হয়েছে। আ পাতিলেবুর কি সুন্দর গন্ধ, ও রে অসাধারণ গন্ধ, কি সুন্দর গন্ধ পাতিলেবুর। তুমি মেখেছো পাতিলেবুটা? মেখে নিও, দারুণ গন্ধ। একটাই লঙ্কা দিয়েছি, অয়নের পাতা পড়েছে। লঙ্কাগুলো পড়তে চায় না, জানে তো খেয়ে নেবো, ওই কারণে। হুম দারুণ হয়েছে মাছের ঝোলটা, ডাটার টেস্টটাই দারুণ করে দিয়েছে। মাছ খাই। আমাদের বাড়িতে আগে মাছের ঝোল তো হবেই হবে। ছোটবেলায় মাছের ঝোল, স্কুল থেকে এসেই মাছের ঝোল, আর স্কুলে যাওয়ার সময় মাছ ভাজা ডাল ভাত মা সকালবেলা করে রেখে স্কুলে চলে যেত। আমি শুধু নিয়ে নিয়ে খেতাম, ব্যাস। রান্নাঘরে ঢোকারও নিয়ম ছিল না, ভয় পেত যদি গ্যাস ট্যাস জ্বালাতে গিয়ে কিছু হয়। আমি একদম রান্নাঘরে ঢুকেছি ক্লাস টেন পাশ করার পর থেকে। চা টা করবো ওই কারণে। তো সকালবেলা এরকম মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খেতাম। আর আমি না মুসুরির ডাল, মানে কোনো ডালেরই ডালটা খেতাম না, ডালের জলটা খেতাম। ওর জন্য দুমুঠো ডাল দিয়ে মানে এক বাটি মা ডাল জল করে রেখে যেত। আমি আবার বাটার দিয়ে মাখতাম গরম গরম ভাত। তো চলো, এই ছিল আজকের খাওয়া দাওয়া, সিম্পল টেস্টি সব মাছের আইটেম। আবার কালকে বলবো কোন কি রান্না করছি, কি খাচ্ছি, তার সাথে একটু গল্প। চলো বাই।